মানব জীবনের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় অর্জন হলো মানুষ আল্লাহ তাআলার পরিচয় পাবে। মানুষ তার রব, যিনি তার রব, যিনি তাকে সৃষ্টি করেছেন, যিনি তার মালিক, যিনি তার রিজিকদাতা, যিনি তার জীবনের সব কিছু করনেওয়ালা জাত, সে রবের কাছে তারা সে রবের পরিচয় পাবে এবং সে চিনবে এটা তার জীবনের জন্য, তার জীবন পরিচালনার জন্য এবং তার জীবনের দুনিয়ার সকল চাহিদা পূরণের জন্য তার একজন রব আছে, তার একজন মালিক আছে এবং সে তার জীবনের আল্লাহর সাথে তার জীবনের একটা সম্পর্ক গড়ে উঠবে। বান্দা সর্বহালতে এই কথাটা মনে করবে, আমার সর্ব অবস্থায়, সকল পরিস্থিতিতে, সকল পেরেশানিতে এবং সকল অবস্থা থেকে আমাকে মুক্তি করার জন্য আমার রব আছেন, আমার আল্লাহ আছেন, আমার একজন গার্জিয়ান আছেন, আমার ওলি এবং আমার একজন অভিভাবক আছেন, যিনি আমার বিপদের সময় এবং আমার মুসিবতের সময়, আমার ভালো পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে কোনো অবস্থাতেই আমাকে ছেড়ে যাবে না, কোনো অবস্থাতেই না। আমি যত বড় বিপদে পড়ি, সর্বোচ্চ বিপদে পড়লেও সন্ধ্যাবেলায় শেষ সময়ে আমাকে মুক্তি করার জন্য আমার রব আছে। বান্দা এই কথাটা যখন স্পষ্টভাবে বুঝতে পারবে, এই কথাটার উপরে যখন বান্দার সর্বোচ্চ ইয়াকিন চলে আসবে, বান্দার যখন এই কথার উপরে তার দৃঢ় বিশ্বাস আসবে, তখন তার দুনিয়ার চলার রাস্তাটাও সেভাবে সহজ হয়ে যাবে। আল্লাহ বলেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, সূরা তালাক তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, বান্দা যদি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করা মানে কাউকে ভয় করা মানে তাকে পরিপূর্ণভাবে চিনতে পারা, তার সম্পর্কে ক্লিয়ার ধারণা পাওয়া এবং তার শক্তি সামর্থ্য সব কিছু সম্পর্কে তার সুস্পষ্ট ধারণা থাকা। আল্লাহ বলেন, বান্দা যখন আল্লাহকে আমাকে ভয় করবো, মাইয়াত্তাকিল্লাহ, যে কেউ মাইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার সামনের রাস্তাকে খুলে দেবে। ইয়াজআল লাহু মাখরাজা, মাখরাজার তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেছেন সমস্ত ধরনের পরিস্থিতির মধ্যে রাস্তা বের করে দেওয়া। অবস্থা এমন যেখানে সামনের দিকে আর চলার আর কোনো গতি নাই, সামনে অন্ধকার, আপনার চোখের সামনে আর কোনো সফলতার কোনো রাস্তা নাই, পরের ধাপ আপনি যাবেন কিভাবে, এরকম কোনো পরিস্থিতি নাই। এই পরিস্থিতির মধ্যেও রাস্তা বের করে দেবেন আল্লাহ জাল্লা জালালুহু আবার।
হায়াতুল হায়ওয়ান নামে একটা কিতাব একটা ঘটনা পড়েছিলাম। একটা বান্দার যদি একজন গার্জিয়ান থাকে, অভিভাবক থাকে, শত পেরেশানির পরেও তার একটা সুবিধা আছে। একটা বাঘ, একটা বন্য প্রাণী, হিংস্র প্রাণী, আমাদের গৃহপালিত পশু মনে করেন একটা ষাঁড়কে ধাওয়া করেছে। তো ধাওয়া করার পরে ষাঁড় দৌড় দিয়েছে, পিছন থেকে আক্রমণ করেছে, সামনে বিশাল বড় একটা কাদা, কাদার মধ্যে ষাঁড়টা লাফ দিয়েছে। এখন তাকে ধরার জন্য বাঘও লাফ দিয়েছে, বাঘও লাফ দেওয়ার পরে বাঘও কাদার মধ্যে পড়ে গেছে। ওদিকে গিয়ে সেই ষাঁড়টাও তো কাদার মধ্যে। বাঘে ষাঁড়কে বলতেছে যে বিপদে তুইও বললি, আমারও ফেলাইলি, যেখানে আমিও লাফ দিলাম, এখন আমিও কাদার মধ্যে, আমিও উঠতে পারতেছি না, এইখানে থাকতে থাকতে আমারও মরণ হবে, অসুবিধার মধ্যে তুইও তো সুবিধা পাইলি না, তুইও তো মারা যাবি, তো লাভটা হইল কি? আমি নয় তোরে খাইতাম, আমি তো অন্তত পক্ষে একজন তো বাঁচত। কয় লাভটা যে কি হয়েছে সন্ধ্যার সময় বুঝবা। কয় এটাতে লাভ দিয়ে কি হয়েছে এ কখন বোঝা যাবে? কয় সন্ধ্যার সময় বোঝা যাবে। কয় সন্ধ্যার সময় কি বোঝা যাবে? সন্ধ্যা যখন ঘনিয়ে আসছে তখন তার মনেই সেই ষাঁড়ের মনিব তো তাকে খুঁজতে খুঁজতে কোথাও পায় নাই। সে চিন্তা করছে যে আমার ষাঁড়টা কোথায়, খুঁজতে খুঁজতে আইসা দেখে এই জায়গায় কাদার মধ্যে, পাশে আরেকটা বাঘও কাদার মধ্যে। সাথে সাথে সে আরো লোকজন ডাইকা নিয়ে আসছে, যে কোনোভাবে তার সে তার নিজের মালিক থাকার কারণে সে সেখান থেকে তাকে উঠিয়ে নিয়ে আরো পরিষ্কার করে বাসায় নিয়ে গেছে, আর লোকজন নিয়ে লাঠি নিয়ে এসে বাঘটাকে মেরে ফেলছে। এখন বলে যে এই যে আমার সন্ধ্যাবেলায় উপকার, আমার মনিব আছে, আমার একজন গার্জিয়ান আছে, আমার বিপদের সময় আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়েই যাবে, যে কোনো পরিস্থিতিতে আমি যে অবস্থায় থাকি না কেন আমাকে এখান থেকে উদ্ধার করবে। আর তোমার কোনো কি নাই, পিছনে গার্জিয়ান নাই, তোমার কোনো অভিভাবক নাই, তোমার কোনো ওলি নাই, তোমার কোনো পিছনে তোমাকে বাঁচানোর মতো রক্ষা করার মতো কেউ নাই। সুতরাং এই জায়গায় আসার পরে তোমার বিপদ হয়েছে, লাভের মধ্যে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে গেছে। যে ইমানদার মোমেনের একমাত্র ওলি এবং গার্জিয়ান অভিভাবক আল্লাহ ওলিউল মুমিনিন, আল্লাহ হলেন একজন মুমিনের অভিভাবক, একজন মুমিনের, একজন ইমানদারের গার্জিয়ান হলেন আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালু। সুতরাং আল্লাহ রব্বুল ইজ্জতের মতো ক্ষমতাশীল, আল্লাহর মতো পাওয়ারফুল একজন অভিভাবক গার্জিয়ান থাকার পরে মুমিনের আবার পেরেশানি কিসের? অসুবিধাটা হলো যেটা, সেটা হলো যে আমরা আমাদের অভিভাবককে চিনতে পারি না, তার সাথে আমাদের দূরত্ব তৈরি হয়েছে। গার্জিয়ান আছে, পিতা আছে সন্তানের জন্য অভিভাবক, কিন্তু পিতা সন্তান মধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে, বিশাল বড় একটা ফারাক তৈরি হয়েছে, দূরত্বের জায়গা দূরত্ব তৈরি হয়েছে। সেই অভিভাবকের সাথে আমাদের সম্পর্কটাকে জোড়াইতে হবে।
ওমান ইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক জড়াইতে পারবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ রাব্বুল ইজ্জত তার সকল ধরনের বিপদ আপদ পরেশানি আর পরিস্থিতির মধ্যে তার জন্য রাস্তাকে উন্মুক্ত করে দেবে।